আসিলেন আরব হতে, কলেমা কলবেতে দুলছে, রসুলেরই রং ধরে অঙ্গেতে জ্বলছে। খাজা জি এসেছে, আজমিরি এসেছে, খাজা জি এসেছে, আজমিরি এসেছে। আসিলেন আরব হতে, কলেমা কলবেতে দুলছে, রাসুলেরই রং ধরে অঙ্গেতে জ্বলছে। খাজা জি এসেছে, আজমিরি এসেছে, খাজা জি এসেছে, আজমিরি এসেছে। হিন্দুস্তান ধন্য তোমারই জন্য, আমি নগণ্য পাপি তাপি। গাথিয়া মালা রয়েছি অবলা, লীলা খেলা খাজা তোমারই সবই। হিন্দুস্তান ধন্য তোমারই জন্য, আমি নগণ্য পাপি তাপি। গাথিয়া মালা রয়েছি অবলা, লীলা খেলা দয়াল তোমারই সবই। আল্লাহর ওলি জান্নাতের কলি উদয় হয়েছে, খাজা জি এসেছে, খাজা জি এসেছে, আজমিরি এসেছে। ফুলের কলি এশকে এলাহি, নূরে মোহাম্মদ মানব জ্যোতি। ইসলামের আহ্বান খুদারি গুণগান, সত্য সাধনায় হও বলিয়ান। ফুলের কলি এশকে এলাহি, নূরে মোহাম্মদ মানব জ্যোতি। ইসলামের আহ্বান খুদারি গুণগান, সত্য সাধনায় হও বলিয়ান। রাখিও খাজা মান রহমতের নিশান, উদয় হয়েছে, খাজা জি এসেছে, খাজা জি এসেছে, আজমিরি এসেছে।
নালিশ জানাতে তোমারই দুয়ারে, ফিরাইয়ে দিও না শূন্য করে। তোমার উছিলায় খোদারি ভরসায়, দয়া করো দরদি মুরে। নালিশ জানাতে তোমারই দুয়ারে, ফিরাইয়ে দিও না শূন্য করে। তোমার উছিলায় খোদারি ভরসায়, দয়া করো দরদি মোরে। আমার অন্তরে মধুর সুরে বেজে উঠেছে, খাজা জি এসেছে, খাজা জি এসেছে, আজমিরি এসেছে। আসিলেন আরব হতে, কালেমা কলবেতে দুলছে, রাসুলেরই রং ধরে অঙ্গেতে জ্বলছে। খাজা জি এসেছে, আজমিরি এসেছে, খাজা জি এসেছে, আজমিরি এসেছে, খাজা জি এসেছে, আজমিরি এসেছে।